শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভাষায় বলতে হয় যে তুমি একটা আগাছা। বলে না শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, তুমি একটা আগাছা, তুমি কেমন বাপ যে তোমার পরিবারকে তুমি কন্ট্রোল করতে পারো না। কামাই করে খাওয়াইলেই বাপ হওয়া যায় না। বাপ হলো যে শাসন করে, বাপ হলো তার সন্তানকে সব সময় অবজারভেশনে রাখে, প্রতিটা পয়েন্টে তার গাইডেন্সে থাকে, প্রতিটা পয়েন্টে গাইড করে সন্তানকে। সন্তান কোথায় কি করে এগুলি দেখার দায়িত্ব আপনাদের। প্রতিজ্ঞা করুন, তওবা করুন যে আমার সন্তান যেন এই সমস্ত শরীয়ত গর্হিত কাজে আমার রক্ত ঘামানো একটি টাকা যেন ব্যয় না হয়। কারণ হাসরের ময়দানে টাকার হিসাব হবে ডবল। মিন আইনা তাসাবাহু ওয়া ফিমা আনফাকা, কোথায় আয় হয়েছে আর কোথায় ব্যয় হয়েছে। 10টি টাকা আপনার ছেলে চাচ্ছে, সেই 10টি টাকা কি কাজে ব্যয় হবে জিজ্ঞেস করে নিশ্চিত হয়ে তারপরে 10 টাকা দেবেন, নাহলে 10 টাকার জন্য আপনি বিপদে পড়বেন।